Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। আমি চলে এসেছি আপনাদের জন্য এক নতুন ভৌতিক গল্প নিয়ে। তো আশা করছি আপনাদের এই গল্পটা ভালো লাগবে। আর বেশি না কথা বলে চলো গল্পে যাওয়া যাক। আজকের গল্পের নাম কালো দরজার পেছনের আতঙ্ক।
Simon, Simon, you're back.
শহরের প্রান্তে একটি পুরনো পরিত্যক্ত বাড়ি। স্থানীয়রা একে বলে কালো দরজার বাড়ি। বাড়িটির প্রধান দরজাটি একেবারে কালো রঙের এবং শত বছর পুরনো। স্থানীয় কুসংস্কার অনুযায়ী যেই ওই দরজাটি খুলেছে সে আর জীবনেও ফিরে আসেনি। তুহিন একজন তরুণ সাংবাদিক, ভৌতিক কাহিনী নিয়ে গবেষণা করে। সে ইউটিউবের জন্য একটি ডকুমেন্টারি বানানোর উদ্দেশ্য নিয়ে কালো দরজার বাড়িতে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়। স্থানীয়রা তাকে বহুবার সতর্ক করলেও তুহিন এসব কথায় কান দেয় না। ক্যামেরা, টর্চ আর রেকর্ডার নিয়ে সে বাড়িটির সামনে এসে উপস্থিত হয়। বাড়ির গেট খুলতেই ভেঙে পড়ার মতো শব্দ হয়। ভেতরে সব কিছু ধুলো ময়লা, তবে যেন কারো উপস্থিতি টের পাওয়া যায়। তুহিন ক্যামেরায় সব কিছু রেকর্ড করতে থাকে। বাড়ির মূল হলঘরে এসে তার নজর পড়ে দেওয়ালে ঝুলে থাকা একটি ছবি। ছবিতে একটি ছোট মেয়েকে দেখা যায়, তার চোখে অদ্ভুত এক শূন্যতা। হঠাৎ করেই ক্যামেরার স্ক্রিন ঝাপসা হয়ে আসে এবং অজানা কণ্ঠস্বর শোনা যায়।
তোমার অপেক্ষায় ছিলাম।
তুহিন যখন বাড়ির ভেতরের ঘরগুলো ঘুরে দেখছিল, তখন সে দেখতে পায় একটি কালো দরজা। দরজার গায়ে আঁকা রয়েছে ভৌতিক চিত্র এবং লেখা, এই দরজা খুললে মুক্তি নেই। তুহিন সতর্কতার পরোয়া না করে দরজাটি ধাক্কা দিয়ে খুলে ফেলে। দরজা খোলার সঙ্গে সঙ্গে এক গা শিউরে ওঠা ঠান্ডা বাতাস এসে তার মুখে লাগে। দরজার পেছনে একটি সরু সিঁড়ি দেখা যায়, যা নিচের ভূগর্ভস্থ কোনো এক অন্ধকার ঘরে নিয়ে যায়। তুহিন সিঁড়ি দিয়ে নেমে দেখতে দেখতে একটি গোল ঘরে পৌঁছায়। তুহিন সিঁড়ি দিয়ে নেমে দেখতে পায় একটি গোল ঘর, সেখানে মোমবাতি জ্বলছে। ঘরের মাঝখানে একটি বিশাল পাথরের বেদি। বেদির উপর একজন মানুষের কঙ্কাল শুয়ে আছে। হঠাৎ ঘরের চারপাশ থেকে কণ্ঠস্বর আসতে শুরু করে।
তুমি আমাদের শেষ শিকার, আমাদের মুক্তি দাও।
ঘরের ভেতরে বাতাস ভারী হতে থাকে আর সেই কঙ্কাল যেন ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠছে। তুহিন আতঙ্কে দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সিঁড়ি আর খুঁজে পায় না। চারপাশে অন্ধকার এবং কান্নার শব্দ বাড়তেই থাকে। হঠাৎ পেছনে ফিরে সে দেখতে পায় সেই মেয়েটিকে, যার ছবি কিছুক্ষণ আগে সে দেখতে পেয়েছিল হলঘরে। মেয়েটির মুখ বিকৃত এবং তার চোখ থেকে রক্ত ঝরছে। মেয়েটি ফিসফিস করে বলে ওঠে,
তুমি আর কখনো বেরোতে পারবে না, তুমি আর কখনো বেরোতে পারবে না।
তুহিনের ক্যামেরা মেঝেতে পড়ে যায়। ক্যামেরার লেন্সের মধ্যে দিয়ে দেখা যায় কালো দরজাটি আবার বন্ধ হয়ে যাচ্ছে। এরপর একটি তীব্র আর্তচিৎকার ভেসে আসে। ক্যামেরাটি রেকর্ডিং চালু রেখেই চুপ হয়ে যায়। কয়েকদিন পর এক পথচারী কালো দরজার বাড়ির সামনে দিয়ে ভাঙা ক্যামেরাটি খুঁজে পায়। সেই ভিডিওটি আপলোড করে ইউটিউবে এবং ভিডিওটি ভাইরালও হয়। ভিডিওর শেষ দিকে দেখা যায় তুহিন ধূসর মোল্লান মুখ, একটি পিছনে শব্দও হচ্ছে তার সঙ্গে। শব্দতে আসছে,
তুমি যদি এই ভিডিওটা দেখো তবে সাবধান, কালো দরজার পেছনে যাওয়ার চেষ্টা করো না।